দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম সেরা সেরা মানের বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। চাচা কি খবর বারে?
খবর ভালো না রে ভাই।
কেন বা কত চাচ্ছেন এটা?
ছিয়াত্তর।
বেচা কিনা
পার হলে দিব সোয়া
কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর বলে।
চুয়াত্তর বলে, চুয়াত্তর বলে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম যে আমদানি কিন্তু ভরপুর আজকে। চাচা
তিনটা করে ধরে আছে দেখো না,
তিনটা করে ধরে আছে, কাহিনী করেন না। এই যে তিনটি বাচ্চা কিন্তু স্পেশাল বাচ্চা। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
বাবা আজকে ঢিলা ঢালা চলছে,
ঢিলা ঢালা চলেছে। কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা বিক্রি কয়টা করলেন?
হ্যাঁ ছিল পাঁচটা, দুইটা দিছি।
আর তিনটা আছে সেরা মানের। আচ্ছা সেরা মানের বাচ্চা, তিনটি বাচ্চা কিন্তু সেরা। এই যে একটা দেখতেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা কত করে চাচ্ছেন তিনটা?
এলে চাই বা আশি করে চাই।
আশি করে চাচ্ছেন। বেচা কত?
বেচা মানে চুয়াত্তর পার হতে হবে, পার হতে হবে।
চুয়াত্তর পার হতে হবে, চুয়াত্তর পার হতে হবে, চুয়াত্তর পার হতে হবে। দেখছিলাম চুয়াত্তর পার হতে হবে। শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা ভরপুর আমদানি আমরা দেখছিলাম আজকে, কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বাচ্চা। কত কত?
আটষট্টি।
হ্যাঁ বেচা
আটষট্টি চাই, বাষট্টি তেষট্টি হলে দেবো।
বাষট্টি তেষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট পর্যন্ত বলে।
ষাট পর্যন্ত বলে, ষাট পর্যন্ত বলে, ষাট পর্যন্ত বলে শাহিওয়ালার বাচ্চা। বয়স বয়স হ্যাঁ পাঁচ মাস, পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে।
দেখ এই যে শাহীওয়ালের বাচ্চা সংগ্রহ করছে রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম।
বাঘের বাচ্চা ভাই।
সালাম দিছি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো আমদানি টুকটাক, ভালো গরু কম, চাহিদাটা একটু বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি। আচ্ছা
ভালো গরুর চাহিদা সবসময় থাকে ভাই।
আচ্ছা, কত চাইছেন এটা ভাই?
ছেষট্টি ভাই, ছেষট্টি।
ছেষট্টি।
মাটি কাটা দাম, মাটি কাটা দাম, মাটি কাটা।
ছেষট্টি। মাটি কাটা দাম, মাটি কাটা দাম। আচ্ছা, মাটি কাটা দাম।
আর অনেকে বলবে মাটি কাটা দাম ছেষট্টি টাকা কি গাছের পাতা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিনতে আসেন আপনারা, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, কিনতে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ, বাজারে গেলে বুঝতে পারবে গরুর দাম কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম কেমন? এই একদম
একদম একদম তেষট্টি হাজার, একদম তেষট্টি, এক টাকা কম গেলে হবে না, তেষট্টি হাজার।
একদম একদম তেষট্টি। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
Zero one three one five one six five eight eight three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যতক্ষণ হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শাহীওয়ালার বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। কত ভাই, কত কত
পঁয়ষট্টি।
বেচা? কত হলে বেচাবেন একবারে?
পঁচপান্ন।
পঁচপান্ন, পঁচপান্ন হাজার। দর্শক শুনছিলেন শাহীওয়াল। এই যে দেখছিলাম এখানে বেশ একেবারে হাই ভোল্টেজ একটি বাচ্চা সংগ্রহ করছে আমার বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে ভালো ভাই।
আচ্ছা, কত চাইছেন এটা দাম?
এটার দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। বেচা কিনা?
এই পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন।
বেচবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর।
কত?
চুয়াত্তর।
চুয়াত্তর। বয়সটা আনুমানিক কত মাস হবে? পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাস হবে বয়সটা, হবে পাঁচ ছয় মাস। বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। ওটা শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত জোড়া কত ভাই?
ভাই জোড়ার দাম চাইলে পনেরো।
দাম চাইলে পনেরো, বেচা কত?
হ্যাঁ ভাই, বেচা ভাই চার হাজার হলে দিব, এক লাখ চার হাজার হলে দিব ভাই।
চার হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
সামান বলে কেউ নিচে বলে, এক লাখের নিচে বলে, মানে তিন চারের মধ্যে হলে ফেলে দিব ভাই, ফেলে দেবো।
হ্যাঁ, এক লাখের নিচে বলে। আচ্ছা আচ্ছা, তিন চারের মধ্যে হলে আচ্ছা ফেলে দিবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, ভরপুর কিন্তু আমদানি আজকে।
জামাই জোড়া কত?
একশো পাঁচ আছে,
একশো পাঁচ। বেচা কত?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি করবে। পঁচানব্বই। শাহিওয়ালের বাচ্চা,
কি ঘাস বানাওছেন?
কোয়ালিটি সম্পন্ন।
আরে কোড়ে তোরা ঘাস, কোড়ে ঘাস। আরে এটা আজিতে করাইছো।
এটা কি কিনলেন ভাই চাচা? কত দাম? কত কও? বাউান্ন।
আইছো না করি কোড়ে তোরা।
ভরপুর আমদানি কিন্তু আমরা দেখছিলাম আজকে। কত কত ভাই কত?
এটা এটা পঁয়ষট্টি চাওয়া, বিক্রি ছাপ্পান্ন।
হ্যাঁ, বিক্রি ছাপ্পান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার? চুয়ান্ন। চুয়ান্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে? দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করছে। মামা কি খবর মামা? এটা কত মামা?
দাম তাহলে পাঁচপান্ন,
পাঁচপান্ন। বিক্রি
পাঁচশো উপরে হলে দিব, পঞ্চাশ হাজার পাঁচশো,
পাঁচ পঞ্চাশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে আটচল্লিশ উনপঞ্চাশ বলে।
সাড়ে আটচল্লিশ পর্যন্ত বলে, সাড়ে আটচল্লিশ পর্যন্ত বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।